নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, মুখার্জি হর্টিকালচার ফার্ম থেকে বলছি। তো বন্ধুরা, আমি আজকে নতুন কিছু ভালো আইটেম দেখাবো। আমার হাতে যেটা ধরা আছে না, চন্দ্রমল্লিকা, যেটা ডেকোরেটিভ ভ্যারাইটি, পম পম যেটা আপনারা বলেন, খুব সুন্দর গাছ। আমি একটু আস্তে আস্তে দেখাই। গাছের গেট আপ দেখুন, গাছের রুট ফরমেশন দেখুন। এটা আমরা পুরোটাই নাম বা এর কালার সহ দিতে পারবো। এই চন্দ্রমল্লিকাগুলো যখন আমরা এখন যদি বসাই 4 ইঞ্চি টবে প্লেন মাটির সঙ্গে একটু গোবর বা একটু বালি মিশিয়ে বসাবো বা ভার্মি, 4 ইঞ্চি টবে দেব। 15 থেকে 20 দিন বাদে মাথা কাটবো। আর এখন যদি আমি পটিং করি, 4 ইঞ্চির পরে 6 ইঞ্চি, 6 ইঞ্চির পরে 8 ইঞ্চি, 8 ইঞ্চি ফাইনাল হবে। আর গাছে যদি 3 থেকে 4 বার মাথা কাটি, আমরা মিনিমাম 400 450 ফুল পাবো। আর অনেক কালারের ফুল পাবো, যেমন খুশি কালার আপনারা নিতে পারবেন। আচ্ছা বন্ধুরা, এর সাথে সাথে আমরা আরেকটু ভালো নন্দিনী আমরা কিন্তু অলরেডি আরম্ভ করে দিয়েছি। এখন যেমন এগুলো মিক্সড কালার পাচ্ছেন, আগামী সপ্তাহ থেকে আপনারা এইটারই 6 থেকে 7টা ইন্ডিভিজুয়াল কালার পাবেন। সেটাও রেডি হচ্ছে, এক দুদিন বাদেই সেটা আমরা পটিং করে ফেলবো। পটিং হলেই আপনাদের হাতে পৌঁছে যাবে। এছাড়া দেখুন, ইনডোর প্ল্যান্টস তো ছোটো বড় মাঝারি যেমন নেবেন সব কিছুই পেয়ে যাবেন। চন্দ্রমল্লিকাগুলোর আর একবার দেখাই, গেট আপটা দেখাই গাছের, আর রুটটা দেখুন কত সুন্দর আছে। সবগুলোই আলাদা আলাদা নাম আছে, আলাদা আলাদা নাম মানেই আমরা কালারগুলো আলাদা আলাদা দিতে পারবো।
চন্দ্রমল্লিকার সাথে অ্যাডেনিয়ামের দুর্দান্ত কালেকশন এসছে। চলুন দেখা যাক অ্যাডেনিয়ামগুলো কত সুন্দর এসছে।
তো বন্ধুরা, অ্যাডেনিয়ামগুলো দেখুন কি সুন্দর কালারগুলো আছে, প্রত্যেকটা আপনার আইডি দেওয়া আছে। এগুলো কিন্তু আপাতত কোকোপিটে বসানো আছে, কিন্তু আপনি নিয়ে যাওয়ার পরে এটাকে আপনি আপনার মতো করে পটিং করবেন। গাছের গেট আপ দেখুন কি সুন্দর, সঙ্গে কালারগুলো দেখুন, প্রচুর কালার আছে।
অ্যাডেনিয়াম বা চন্দ্রমল্লিকা আমাদের কাছে ক্যাটলগ আছে। আপনারা যারা হোম ডেলিভারি বা কোরিয়ার নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যদি ক্যাটলগ লিখে পাঠান তাহলে আমরা অবশ্যই ক্যাটলগ পাঠিয়ে দেবো। এছাড়া আমাদের তো ভিডিও কলের অপশান রয়েইছে আপনাদের জন্যে, আপনারা ভিডিও কলেও পছন্দ করে নিতে পারবেন।
এছাড়াও দেখুন ইনডোর প্ল্যান্টস, যারা আমরা ওয়ার্কিং টেবিলে বা স্টাডি টেবিলে যেগুলো আমরা গাছ খুঁজি, তার জন্যে সানসবেরিয়া বা স্নেক প্ল্যান্টস, কত কালার আর কি সুন্দর সুন্দর গাছগুলো।
আর গরমের কিছু নতুন ধরনের গাছ এসছে, সেগুলো দেখে নিই এক ঝলক।
চলুন বন্ধুরা, যেতে যেতে একটা লোভনীয় জিনিস আমাদের ছাদ বাগানের জন্য, সাদা জাম।
এমন একটা জিনিস যেটা কোনো বছরই মিস হয় না, আর ফলের সংখ্যা অগুন্তি।
ফলের সংখ্যা সঙ্গে টেস্ট, এর যে স্বাদ খুবই ভালো।
একদম নতুন ধরনের একটা ফুরুষ, যেটার কালারটা খুবই মিষ্টি। এই কালারটা দেখুন।
দেখুন কি সুন্দর, আর গাছগুলো দেখুন অনেক সংখ্যায় পাবেন, আর এগুলো কন্টিনিউ পেতেই থাকবেন। এছাড়াও অন্য অন্য থাই ভ্যারাইটির ফুরুষগুলো পাবেন, সেগুলো অবশ্য একটু ছোটো গাছ, যেমন পার্পল কালার পাবেন, পিঙ্ক পাবেন, একটু অরেঞ্জ শেড কালারের পাবেন।
আর আমাদের বহু প্রতীক্ষিত হলুদ গন্ধরাজ, আমরা বহুদিন প্রতীক্ষা করেছি এর জন্যে। সবাই আপনারা বহু মেসেজ করেছেন হলুদ গন্ধরাজের জন্যে, যেটা
হলুদ গন্ধরাজ বা আমাদের নর্মাল যে গন্ধরাজগুলো, নর্মাল গন্ধরাজগুলো কি সুন্দর গেট আপ। গন্ধরাজ গাছ যারা বসাবেন অবশ্যই গুঁড়ো সর্ষের খোল আর লাল পটাশটা ব্যবহার করবেন, তা নাহলে পাতা লাল হবে, পাতা কুঁড়ি ঝরে যাবে, এগুলো তো চলতেই থাকবে। তারপরে ডুরেনটা তো দেখিয়েছি, এর আগেও দেখিয়েছি। বন্ধুরা, আপনারা অনেকে না এই ফুলটা আমাকে ছবি পাঠান আছে কি না জানতে। তো বন্ধুরা, এইটা আছে আপনার, এর নাম হচ্ছে হেলিকোনিয়া। হেলিকোনিয়া অনেক প্রজাতির হয়, তার মধ্যে এটা একটা। কোনো হেলিকোনিয়া আপনার মোচার মতো হয়, কোনো হেলিকোনিয়াটা সোজা হয়, মানে ঠিক এই প্যাটার্নের হয়, আবার এটা নিচের দিকে ঝুলে হয়। বার্ডস অফ প্যারাডাইস আর দুটো, আর হেলিকোনিয়া দুটো আলাদা জিনিস। যারা নিচে গার্ডেন করেন, মানে জমিতে একটু জায়গা আছে, তাদের জন্য এটা খুবই ভালো। টবেও হবে, কিন্তু টবে না অত বেশি সুন্দর হবে না। টবে যারা করবেন অন্য ধরনের যে হেলিকোনিয়া যেগুলো সোজা হয় সেটা করা যেতে পারে। আর বার্ডস অফ প্যারাডাইস তো অবশ্যই আছে। চলুন একটু বার্ডস অফ প্যারাডাইসটা দেখাই। আচ্ছা বন্ধুরা, এই একটা হেলিকোনিয়া যেটা একদম কলার মোচার মতো হয়। যারা ফটোগ্রাফি করেন, পাখির ছবি তোলেন, তাদের তো খুবই সুন্দর লাগবে। কারণ ওই যে কলার মোচাটা ছাড়ে সোজা উপরের দিকে, যদি আমার কাছে থাকে আমি অবশ্যই সেটা আপনাকে দেখাবো, আজকেই দেখাবো।
ওই মোচাটার উপরে ছোট ছোট পাখিগুলো বসে বসে ওই ওর যে ফুলটা হয় ফুলের থেকে মধুগুলো খায়। আচ্ছা বন্ধুরা দেখুন বার্ডস অফ প্যারাডাইস, এখানে আপনার আপাতত দুটো কালার আছে। পার্টিকুলার এই যে গাছটা আছে এটা অরেঞ্জ আর ব্লুর কম্বিনেশন, আর এই যে চওড়া পাতা যেটা আছে হোয়াইট আর ব্লুর কম্বিনেশন। এরা একটু সেমি শেডের গাছ, আর আপনার একবার ফুল আরম্ভ হয়ে গেলে ফুল চলতেই থাকে। যেমন ধরুন এখানে দু তিনটে গাছ আছে, খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। যেমন এই একটা গাছ আছে, এই যে মাঝখানটা মোটা হয়ে যাচ্ছে, তার মানে ফুল চলে আসছে। দু তিনটে গাছ আছে, এটা আছে, এই গাছটাও ফুল চলে আসবে, এটাও ফুল চলে আসবে। তো এই রকম গাছগুলো আপনারা সেমি শেডের জন্য করতে পারেন। কমপ্লিট ঘরে হবে না, এরা আপনার একটু জানলা দিয়ে যেখানে যথেষ্ট আলো আসবে সেই জায়গায় আপনারা রাখতে পারেন। আর বার্ডস অফ প্যারাডাইস একবার ফুল হলে বহুদিন থাকে, অন্তত 2 থেকে 3 মাস তো থাকেই। তো চলুন বন্ধুরা, এই হেলিকোনিয়াটার ফুলটা যদি একটু দেখাতে পারি। বন্ধুরা দেখুন, ওই আগে যে হেলিকোনিয়াটা বলেছিলাম, এই দেখুন এইরকম পাখিগুলো কি করে এইরকম জায়গায় বসে, এরা এর থেকে মধুগুলো খায়। খুব সুন্দর গাছ হয়। এটা আপনার টবেও করা যেতে পারে, কিন্তু রোদ পেতে হবে, আর জমিতে তো হয়ই। যেমন যেমন গাছের চেহারা হবে, ফুলের সাইজটাও সেই রকম হবে। এটাতে ফুল আসছে, এই ফুল আসছে, এটাতেও ফুল আসছে, এই ওখানে ফুল হয়ে আছে। তো বন্ধুরা আমরা এগুলো করতে পারি, এগুলো একটু আনকমন, বিনা মেনটেনেন্সে গাছগুলো হতে হতে থাকে। বন্ধুরা এই যে চন্দ্রমল্লিকাগুলো আপনাদেরকে দেখালাম, তো এগুলো আপনারা কুরিয়ারেও নিতে পারেন, হোম ডেলিভারিও নিতে পারেন। আর এক দুদিনের মধ্যে আমরা এগুলোকে আবার 4 ইঞ্চি টবে দিতে শুরু করব। 4 ইঞ্চি টবের গাছ, রেডি গাছ, গত বছর যেমন নিয়েছিলেন ওই রকমও নিতে পারেন। আচ্ছা বন্ধুরা, আমাদের সেই স্ট্রাইপ অপরাজিতা কিন্তু রেডি হচ্ছে, এগুলো আপনারা পেতে পারবেন। যেটাকে আপনারা ট্রাম্পেট ভাইন বলেন, ওরই আর একটা ভ্যারাইটি। এটা বছরের 12 মাস ফুল হয়। আর ট্রাম্পেট ভাইন হচ্ছে বিগনোনিয়া এক্সেলসা, ওটা অরেঞ্জ কালারের ফুল হয়, ওটা বসন্তে ফুল পাওয়া যায়, এটা 12 মাস ফুল পাওয়া যায়। আবার বিগনোনিয়া পারপুরিয়া, যেগুলো আপনার বেগুনি রঙের ফুল হয়, ওটা শীতের শুরুতে ফুল হয়। আচ্ছা, আমার জামরুল গাছের রেড মিসাইলের ছবিটা একটু দেখাই।
এগুলো এখন সবই মোটামুটি কাঁচা আছে, ওই জন্য সব সবুজ, কিন্তু কালার আসতে আরম্ভ করেছে।
প্রচুর ফল, যদি ঝড় না হয় যারা নার্সারিতে আসবেন প্রত্যেককে আশা করি খাওয়াতে পারবো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচার ফার্মে থাকবেন। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা নার্সারিতে আসবেন, আপনারা বিধাননগর থেকে যেটা এয়ারপোর্টের দিকে আসার যে রাস্তা, সেইখানে দাঁড়িয়ে 211-র বি বা পোলেরহাট শ্যামবাজার দুটো গাড়ির যে কোনো গাড়িতে উঠুন, উঠে Shikharpur হসপিটাল মোড়ে নামবেন, নেমে আমাকে ফোন করবেন। বন্ধুরা আপনাদেরকে আরেকটা জিনিস বলি, এখানে আপনি যেখানেই জিজ্ঞাসা করুন যে মুখার্জি নার্সারি কোনটা, সবাই বলবে মুখার্জি নার্সারি। তো যখন মুখার্জি নার্সারিতে ঢুকবেন, নীল রঙের বোর্ডে মুখার্জি হর্টিকালচার ফার্ম লেখা আছে, ওইটা দেখেই ঢুকবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ, তিনটে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ডেলি সার্ভিস দেওয়া হয়। গাছের কি সমস্যা আছে আপনারা ছবি পাঠিয়ে শুধু ভয়েস মেসেজ দিয়ে রাখবেন, আমার এই গাছটার এই সমস্যা হচ্ছে, আপনারা রিপ্লাই পেতে থাকবেন। ওখানেই আপনারা ভিডিও কলে গাছ দেখার অপশান পাবেন। আর আপনাদের তো হোম ডেলিভারি, কুরিয়ার দুটোই আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচার ফার্মে থাকবেন। আর আমাদের
আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও করবো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।